আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আপনি যে নলেজগুলো কাজ করাইতেছেন ওইটা কিভাবে মার্কেটে কাজ করতেছে এন্ড পরপর ক্যান্ডেলে কিভাবে ট্রেড নেবেন, এন্ড আমরা পরপর ক্যান্ডেলে ট্রেড করার ট্রাই করব, প্রপার এক্সপ্লেন করার ট্রাই করব কেন ট্রেড নিতেছি, কোন লজিকে ট্রেড নিতেছি। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখেন এইখান থেকে আমাদের বায়াররা কি করছে, স্টপ হয়েছে, লাস্ট এফোর্ট শো করছে, সেলাররা স্ট্রং ভাবে ডাউনে ফল হইতেছে। সো এইখান থেকে সেলারে ইঙ্গেলস করছে, তার মানে কি সেলার এইখান থেকে পাওয়ার শো করতেছে, সেলার এইখান থেকে কন্টিনিউ করবে। সো মার্কেট ওভারঅল টার্গেট নিচের প্রাইসগুলো হিট করা, আমাদের একটু সেফটি মার্জিন দরকার ছিল যেটা আমরা পাই গেছি। ও অনেক নিচে পড়ে গেছে, it's okay. But একটু যদি বোঝার ট্রাই করি কেন এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন থিঙ্ক করলাম। সো ডাউনার ডিরেকশন থিঙ্ক করার লজিক হলো আমাদের মার্কেট ওভারঅল টার্গেট নিচের প্রাইসগুলো হিট করা। সো নিচের প্রাইসগুলো হিট করা মার্কেট ওভারঅল টার্গেট। প্রিভিয়াস আমাদের এইখান থেকে বায়ারদের স্টপ করছে কারা, সেলাররা, সেলাররা ফল হইতেছে। সো সেলাররা নিচের প্রাইসগুলো ব্রেকডাউন করার ট্রাই করবে। সো এই জন্য আমরা এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিছি এন্ড আমরা নেক্সট ক্যান্ডেলও কিন্তু ট্রেড নিতে পারবো। সো দেখেন আমাদের এটা প্রফিট আসবে, নেক্সট ক্যান্ডেল আমরা সেম ডিরেকশনে ট্রেড নিব যদি আমাদের গ্যাপ আপ গ্যাপ ডাউন না করে। আমরা এইখান থেকে এখন একটু ধৈর্য সহকারে ট্রেডটা নেওয়ার ট্রাই করবো। দেখেন market gap up gap down করে ট্র্যাপ লেভেল অনুযায়ী। সো ট্র্যাপ লেভেল অনুযায়ী মার্কেট যদি এখন সেলিং প্রেসার দেয় তাহলে আমরা এখান থেকে ডাউনার ডিরেকশনে ট্রেড নিব না, আপরের জন্য ট্রেড নিব। আবার বলতেছি সেলিং প্রেসার দিলে ডাউনার ডিরেকশনে ট্রেড নিব না, আপরের জন্য ট্রেড নিব। এখন দেখেন এই যে এইখান থেকে আমাদের টার্গেট ছিল এটা, টার্গেট শিফট হয়ে মার্কেটের টার্গেট হয়েছে এখন এটা ফুলফিল করা। সো আমরা সুযোগ পাইনি, আমরা ট্রেড করব না, আমরা সুযোগ পাইনি ট্রেড করব না। দেখেন ট্রেডের জন্য আপনি পাগল হবেন না, আপনি যদি ট্রেডের জন্য পাগল হন তাহলে কিন্তু আপনার অ্যানালাইসিসটা ভুল হবে। একটু ধৈর্য ধরবেন, মার্কেট আপনাকে সুযোগ করে দিবে। হ্যাঁ, মার্কেট আপনাকে সুযোগ করে দিবে, আপনি জাস্ট সুযোগটা কাজে লাগান ট্রাই করবেন। এন্ড দেখেন এইখান থেকেও মার্কেট ওভারঅল টার্গেট এটা, এন্ড এইখান থেকেও মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা। সো আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড নিতে পারবো, আবারও বলতেছি আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড নিতে পারবো। ওকে এন্ড ওকে, দেখেন এইখান থেকে কিন্তু আমাদের বায়াররা ডাউনে ফল হয়ে গেছে, যেটা আমি বলতেছিলাম যে একটু সেলিং প্রেসার বা একটু যদি মার্কেটটা আমরা বোঝার ট্রাই করতাম তাহলে কিন্তু আমরা ট্রেড নিতে পারতাম। ওকে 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 ওকে, এইখান থেকে আমাদের যদি সেলাররা নিচে ফল হওয়ার ট্রাই করে আমরা আপরের জন্য ট্রেড নিব। ওকে, আপরের জন্য ট্রেড নিয়ে নিই। মার্কেট এইখান থেকে আমাদের উপরে ফল হওয়ার ট্রাই করবে, because market overall target কোনটা, এটা ফুলফিল করে, এটা কিন্তু মার্কেট ফুলফিল করে নাই। সো মার্কেটের এখন ফার্স্ট টার্গেট এটা ফুলফিল করা। আগে উইক বা মার্কেট সম্পর্কে একটু ধারণা রাখা ট্রাই করেন। একটু মার্কেট সম্পর্কে ধারণা রাখলে ভাই মার্কেট আপনাকে প্রফিট দিবে, আমি প্রফিট দিব না। মিলায় নেওয়ার ট্রাই করেন, আপনি যে জিনিসগুলো শিখছেন ওই জিনিসগুলোর সাথে এই জিনিসগুলো মিলে কিনা একটু মিলায় নেওয়ার ট্রাই করেন, তাহলেই বুঝতে পারবেন আপনার উইনিং রেট কিভাবে গ্রো করে। সো এখন কিন্তু মার্কেট ডাউনে ফল হইতেছে, আমাদের কাছে আরো 15 সেকেন্ড আছে এন্ড এটা কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল মেক করার ট্রাই করবে, because of একটু অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু আমরা ট্রেড নেওয়ার ট্রাই করছি, অল্প একটু অ্যানালাইসিস যেটা মার্কেট সম্পর্কে আমাদের ধারণা, বা একটু যদি আপনি মার্কেট সম্পর্কে বুঝেন তাহলে কিন্তু মার্কেট আপনাকে লাস্ট সেকেন্ড হলেও প্রফিট দিবে। আপরের জন্য ট্রেড নিয়ে নেন, একটা ক্যান্ডেলের দুইটা ব্রেক করতে পারে না বায়াররা, দুইটা বায়ার এইসব ব্রেক করতে পারে না, বায়ার এইখান থেকে উইকনেস শো করছে, বাট আমাদের মার্কেট ডিরেকশন অনুযায়ী মার্কেট ওভারঅল টার্গেট এইটা ফুলফিল করা। বায়ারদের একটু অ্যাক্টিভিটিস দেখা ট্রাই করবো। ওপেনিং এ ট্রেড নেওয়াটা বোকামি, ওপেনিং এ ট্রেড করবে না। আমরা এখান থেকে ওপেনিং এ ট্রেড করে ফেলছি। দেখেন এইখান থেকে কিন্তু আমাদের বায়াররা কোনো প্রেশার ক্রিয়েট করতেছে না, যে বায়াররা প্রেশার ক্রিয়েট করলো আমি এখান থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নিব। বায়াররা কিন্তু এখনো অ্যাক্টিভ হয় নাই। সো অ্যাক্টিভ না হলে কিভাবে আসবে? সো এইটা কিন্তু দেখেন আমাদের এই পজিশনে এসে কিন্তু বায়াররা একটু প্রেশার দিছিল। এইখান থেকে যদি আমরা ট্রেড নিতাম তাহলে কিন্তু আমরা আরো বেশি সেফটি মার্জিন পাইতাম, প্লাস আমরা আরো বেশি শিওর থাকতাম যে এইখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল মেক করে ফেলবে। সো আমাদের কিন্তু এখন এই যে ওপেনিং এ ট্রেড করার এটা বোকামি হয়ে গেছে। It's okay, it's okay. এই জন্যই বলি ওপেনিং এ ট্রেড করবেন, একটু ধৈর্য সহকারে মার্কেটটা পড়বেন, দেন তারপর ট্রেড নেওয়ার ট্রাই করবেন, দেখবেন উইনিং রেট সুন্দর আসতেছে। অ্যান্ড এটা কিন্তু আমাদের লস এসে পড়ছে, it's okay. এইখান থেকে আমরা মার্কেটটা চেঞ্জ করব। সো আপনি পরপর ক্যান্ডেলে ট্রেড করতে চাইতেছেন বা যা ইচ্ছা করতে চাইতেছেন, দেখেন ওকে, এখান থেকে আমরা একটু সেলিং প্রেশার দেখা ট্রাই করব। সেলিং প্রেশার আসলে আমরা এখান থেকে ডাউনলোড ডিরেকশন থিঙ্ক করতে পারবো। হ্যাঁ, প্রিভিয়াস আমাদের up trendy market, but market কি ব্রেক করতে পারে নাই, হায়ার হাই ব্রেক করতে পারে নাই। ওকে, এইখান থেকে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিই। একটু সেফটি মার্জিন দরকার ছিল। ওকে, একটু selling pressure plus safety margin, সেলারদের একটা পুশ, ওকে, সেলারদের পুশ আসেনি, মার্কেট ব্রেক করে চলে যাবে। অ্যান্ড মার্কেটের টার্গেট এখন এটা ফুলফিল করা। সো আমাদের সেলিং প্রেশার আসলে আমরা কিন্তু শিওর থাকতাম যে এটাও আমাদের প্রফিট আসবে, অ্যান্ড লস আসুক it's okay. But এই জন্যই বলি একটু ধৈর্য সহকারে ট্রেড not try করবেন, অ্যান্ড মার্কেট লস নাও করে দিতে পারে, because previous আমাদের সেলাররা পাওয়ার অ্যান্ড সেলারদের মার্কেট, সো সেলাররা আসা ট্রাই করবে। দেখেন একটা ক্যান্ডেল আপনি বায়ার থিঙ্ক করতেছেন, সেলার থিঙ্ক করতেছেন, তখনই করেন যখন আপনি মার্কেটে দেখবেন সেলার বায়ার অ্যাক্টিভ হইতেছে। বায়ার সেলার অ্যাক্টিভ হবে না, আপনাকে লাস্ট সেকেন্ডে লস করে দিতে পারে। এখন ডাউনার ডিরেকশন একটা ট্রেড নিতে পারবো আমরা। ওপেনিং এ ট্রেড করা উচিত ছিল এখান থেকে। ওকে ওকে ওকে, সুন্দর একটা safety margin. And market overall target হলো এইটা ফুলফিল করা, বাট লেভেল এক্সটেনশনে এটা কিন্তু লেভেল চলে গেছে। এখন এটা হিট করার পরে যদি সেলিং প্রেশার দেখি আমরা কিন্তু আবার ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো। নিচের থেকে কিন্তু মার্কেট উইক দিয়ে সাপোর্ট বানিয়ে নিয়ে গেছে, যাক সমস্যা নেই, যা আমাদের একটু মার্কেটের লেভেল এক্সটেনশনটা ফাইন্ড করতে হয়। এইখান থেকে লেভেল এক্সটেনশনে এখানে আসছে, সো এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো। ওকে, it's okay. আমরা মার্কেট দেখি, সুন্দর করে মার্কেট দেখি, মার্কেট পড়ে কাজ করার ট্রাই করব। আপনি যত বেশি মার্কেট পড়বেন তত বেশি উইনিং রেট রাখতে পারবেন, সিম্পল জিনিসগুলো। হ্যাঁ, আপনি যত বেশি মার্কেট পড়বেন তত বেশি মার্কেট আপনাকে প্রফিট দিবে। It's okay. And এটা কিন্তু আমাদের লুজিং সেশন দেখাইতেছে। অ্যান্ড মার্কেট অ্যানালাইসিস অনুযায়ী দেখেন লেভেল এক্সটেনশন মার্কেট রেসপেক্ট দিতেছে, যেটা আমি বলছিলাম যে level extension market overall target, and market কিন্তু এটা রেসপেক্ট দিয়ে দিছে।
অ্যান্ড এখন একটু দেখার ট্রাই করব। ওকে, আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারবো। ক্যান্ডেলে যদি একটু সেলিং প্রেশার দেখি, বাট আমাদের মোমেন্টাম বা টার্গেট অনুযায়ী কিন্তু মার্কেট ওভারঅল টার্গেট উপরের প্রাইসগুলো হিট করা। এই যে মার্কেট ওভারঅল টার্গেট কিন্তু এইটা আমি মাউস দিয়ে রাখছি, মার্কেট কিন্তু হিট করেনি। এই যে এখন হিট করছে, এখনো হিট করেনি। সো মার্কেট এইখান থেকেই ট্র্যাপ করে ডাউনওয়ার্ড ডিরেকশনে ফল হইতে পারে। ওকে, একটা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিলাম, বাট এইখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়েছি উইক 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 জোন হিসেবে। আমাদের কিন্তু এই ক্যান্ডেলটা ডাউনে ফল হওয়ার কথা ছিল। ট্র্যাপ লেভেল কোনটা বলেন তো, লেভেল এক্সটেনশন লেভেল কোনটা? এইটা। সেম পজিশনে মার্কেট গেছে, এইখান থেকে এভিডেন্স শো করছে সেলার অ্যাক্টিভ, এইখান থেকে সেলার ইন্টারেস্ট শো করছে, মার্কেট ডাউনে ফল হয়ে এগুলো ফুলফিল করবে। সিম্পল বেসিক নলেজ, আপনার কাছে একটু একটু বেসিক নলেজটা থাকতে হবে ভাই। একটা জিনিস নিয়ে কাজ করতেছেন বা একটা জিনিস শিখছেন বা একটা জিনিস নিয়ে মার্কেটে সময় দিতেছেন, প্রপার আগে বুঝার ট্রাই করেন। হ্যাঁ, বুঝলে আপনি মার্কেটের রাজা হয়ে যাবেন, না বুঝলে কিভাবে কি বলেন। এন্ড দেখেন এইখান থেকে কিন্তু আমাদের প্রাইসে ক্লোজিং আসছে, বাইরে আসার ট্রাই করবো, উপরে নিয়ে যাবো মার্কেট। সেফটি মার্জিন পাইনি, কিছুই পাইনি, আমরা ট্রেড নিতে পারিনি, আমরা নিব না। এইখান থেকে বায়ার ডেট অনুযায়ী মার্কেট ডাউনে ফল হওয়ার কথা। অ্যান্ড এইখান থেকে আমাদের কিন্তু নিচে প্রাইস লেভেল আছে, হ্যাঁ প্রাইস লেভেলগুলো একটু ফাইন্ড করার ট্রাই করব। এখন আমরা হ্যাঁ আপরের জন্য ট্রেড নিয়ে নিই। এখন আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিই, আনলিমিটেড আপরের জন্য ট্রেড নিয়ে নিছি, because একটু বোঝার ট্রাই করেন। হ্যাঁ, মার্কেটের টার্গেট কোনটা ছিল? এটা ফুলফিল করা, ফুলফিল করছে না, বায়ার অ্যাক্টিভ শো করছে, মার্কেট একটু চাইবে কন্টিনিউ করার জন্য। আবার এই যে পজিশনটা ফুলফিল করছে, এখন যদি সেলার অ্যাক্টিভ হয় ডাউনে ফল হয়ে যেতে পারে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। বাট এইখান থেকে মার্কেট বায়াররা কন্টিনিউ করার ট্রাই করবে, গ্যাপ আপ করছে বায়ার পজিশনে বাইরে আসার ট্রাই করবে। সো একটু ধৈর্য ধরবেন। হ্যাঁ, যেই একটা জিনিস শেয়ার করে যাই আজকে। সো আপনি সব জিনিস শিখতেছেন, সব জিনিস কাজ করাইতেছেন, কোনো সমস্যা নেই, বাট আপনার আগে মার্কেট সম্পর্কে বুঝতে হবে। আপনার ওই যে দেখেন না উইনিং রেট এক একজনের এক এক রকম। সো একজন দেখতেছেন যে 60% 70% উইনিং রেট দিয়ে লিডার বোর্ডে চলে গেছে, because of উনি কিন্তু 60% অ্যাভারেজ উইনিং রেট না ওনার, উনি 10 ধরনের 10টা টপিকে কাজ করতেছে, 10 ধরনের 10টা টপিকে কাজ করতেছে, ওইটার মধ্যে 6টা প্রফিট আসছে। হ্যাঁ, 6টা প্রফিট আসছে, তাহলে কি 60%। সো একটার মধ্যেই যেটা ওনার মাস্টার টপিক, ওটা আসলে কিন্তু উনি যে এইখান থেকে যা প্রফিট করছে বা যাই করছে ওটা সমস্যা নেই। যে যেরকম এইখান থেকে কিন্তু আমরা এই ট্রেডটা নিছি, মাত্র একটা ট্রেড ইউজ করছি $50, বাট ওটার মধ্যে আমরা কিন্তু শিওর ছিলাম, এই জন্য 3টা 4টা অ্যামাউন্ট ইউজ করছি $200। তো আমার কিন্তু এইখান থেকে অ্যাভারেজ প্রফিট রেট সুন্দর আসতেছে। এরকমই আপনি 10টা ট্রেড করতেছেন, 10টার মধ্যে 6টা প্রফিট আসতেছে, যেটা আপনার মাস্টার টপিক, ওটার মধ্যে ভালো অ্যামাউন্ট ইউজ করেন, আপনি ইজিলি ভাবে প্রফিট জেনারেট করতে পারবেন। বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট আমি যতটুকু পারছি বোঝানোর ট্রাই করছি, because আমি এতটুকু বোঝানোর ট্রাই করছি। আবার বলি, আপনার উইনিং রেট আপনি এইখান থেকে শুরু করে ধরেন 10টা ট্রেড করছেন, 10টার মধ্যে নর্মাল টপিকগুলো, বাট এইখান থেকে আপনার কি মাস্টার টপিকটা আসছে, এটার মধ্যে আপনি আপনার ফুল ব্যালেন্স বলতে হলে আপনি ধরেন 30% ব্যালেন্স ইউজ করছেন, বাট এগুলোতে অ্যাভারেজ 1% করে বা 2% করে। সো এরকমই উইনিং রেট আপনার অ্যাভারেজ থাকবে না কখনই। উইনিং রেট সামটাইম বেশি পাবেন, সামটাইম কম পাবেন, বাট মাস্টার টপিক যেটা, মাস্টার টপিক বলতে যেটার মধ্যে মার্কেট চাইলেও এরকম এরকম টপিক আছে যেটা আপনি মাস্টার করছেন, আপনি ওটা ট্র্যাপটা ধরতে পারেন, সবকিছু বুঝতে পারেন, চাইলেও আপনাকে মার্কেট ওটার মধ্যে লস করে দেওয়া পারবে না। সো ওই অনুযায়ী ট্রেড নেওয়ার ট্রাই করেন, ওই জিনিসগুলো ফলো করার ট্রাই করেন, দেখবেন ইজিলি ভাবে প্রফিট জেনারেট করতে পারতেছেন। হ্যাঁ, আমি এইখান থেকে প্রাইস টার্গেট অনুযায়ী ট্রেড নিতে চেয়েছিলাম, এইখান থেকে আর প্রেশারের জন্য উপরে পড়ছি, it's okay. And এইখান থেকে কিন্তু আমি 2 মিনিটের ট্রেড নিতে ইচ্ছা করি। এখন যদি মার্কেট দেখেন লাস্ট অ্যাটেম্প্ট অফ, এইখান থেকে একটা গ্যাপ আপ গ্যাপ ডাউন হইলে খেলাটা জমবে সুন্দর। ওকে, না ওপেনিং এ ক্লোজিং, আচ্ছা এটা আমাদের প্রফিট আসার ট্রাই করবে। এটার মধ্যে আমরা দুইটা ট্রেড করতে পারবো। হ্যাঁ, এখান থেকে লাস্ট এফোর্ট শো করছে বায়াররা, সো লাস্ট এফোর্ট শো করছে সেলাররা আসবে। ওকে, সেলাররা আসবে এন্ড আমরা এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিছি। এন্ড এইটার মধ্যে কিন্তু আমি এইখান থেকে ট্রেড নেওয়ার ট্রাই করতাম, because দেখেন এখন কিন্তু মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, এই যে এটা ফুলফিল করলে আবার এটাও লস আসতে পারে, it's okay. একটা ক্যান্ডেলের মধ্যে কিন্তু দুইটা তিনটা ট্রেড নিতে পারবেন। কখন নিতে পারবেন? যখন আপনি প্রপার বুঝতে পারবেন। এই যে দেখেন টার্গেট যেটা ফুলফিল করার, মার্কেট কিন্তু এটা ফুলফিল করে ফেলছে, এখন এটা লস আসতে পারে। আমি কিন্তু এইখানে ট্রেড নেওয়ার ট্রাই করছিলাম যে ভাই এইখানে ট্রেড নিলে প্রাইস টার্গেট এটা থাকবে, লাস্ট এফোর্ট শো করলেও আমাদের এটাও প্রফিট আসবে, এটাও প্রফিট আসবে, এই থিঙ্ক করে নিছিলাম। বাট আমরা উল্টা ট্র্যাপে পড়ে গেছি। আচ্ছা এইখান থেকে কিন্তু একটা ছোট সাইজের ক্যান্ডেল হইতে পারে, ক্যান্ডেল সাইজটা একটু ড্র করে দিই, এতটুকু হইতে পারে। যাই হোক, আমাদের প্রফিট আসুক লস আসুক ওটা পরেরটা পরে, আমাদের অ্যানালাইসিস কতটুকু আছে এটা বুঝতে হবে। হ্যাঁ, ওকে, এন্ড আলহামদুলিল্লাহ প্রফিট, দুইটাই প্রফিট হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। সো আপনি ঘুইরা ঘুইরা ফিরা মার্কেটে ট্রেড নিতে পারবেন যখন আপনার কাছে নলেজ থাকবে। নলেজ নাই ভাই কি করবেন আপনি? আপনি যে টপিকগুলো শিখছেন ওইটার সাথে কি এগুলো কোনো কিছু মিলতেছে? একটু মিলায় নেওয়ার ট্রাই করবেন। মুখস্থ বিদ্যা নিয়ে বাইনারি ট্রেডিং আইসেন না। বাইনারি ট্রেডিং এ প্রফিট করার জন্য হাজার হাজার ওয়ে আছে, হাজার হাজার টপিক আছে। দেখেন একটু বোঝানোর ট্রাই করি। আপনার কাছে $100 আছে, $100 আপনি কত পার্সেন্ট টার্গেট রাখতেছেন? 10%। হ্যাঁ, 10%। যেরকম আমরা আজকে টার্গেট রাখছি 10%, মানে $5000 হইলে স্টপ করে দিব। সো $100 10% কিন্তু আপনি একটা ট্রেডের মাধ্যমে প্রফিট করতে পারেন। আপনার কাছে সময় আছে কয়টা, কতক্ষণ? সারাদিন 1000 ক্যান্ডেল বা 100 ক্যান্ডেল, যত ক্যান্ডেল, মানে কথা কথা বললাম 1000 ক্যান্ডেল, ধরেন 100 ক্যান্ডেলই আছে আপনার কাছে। 100 ক্যান্ডেলে আপনি কি একটা ট্রেড করতে পারবেন না ভাই? যদি একটু শিখার প্রতি সময় দেন, 100 ক্যান্ডেলের 100 ক্যান্ডেলই আপনি বুঝতে পারবেন। প্রত্যেকটা ক্যান্ডেল ক্রিয়েট করার লজিক আছে মার্কেটে। হ্যাঁ, প্রত্যেকটা ক্যান্ডেল বুঝারও লজিক আছে যে একটা ক্যান্ডেল কেন আসলো। এইখান থেকে যে ডোজিটা আসছে না, এই ডোজিটা আসছে ইনডিসিশনের জন্য। ইনডিসিশনটা কি বলেন তো, আমি বলে দিই। দেখেন এইখান থেকে একটু বোঝার ট্রাই করেন। এইখান থেকে আমাদের বায়ার ডেট চলতেছে, বায়ার ডেট চলতেছে। সো বায়ার ডেট চলতেছে, সেলাররা আসার ট্রাই করবে। বাট এইখান থেকে যদি আপনি সেলার থিঙ্ক করতেন, বুঝছেন, সেলার থিঙ্ক করছেন, প্রফিট করে নিছেন। এইখান থেকে আমাদের স্ট্রং প্রাইস, যারা বায়াররা ব্রেক করছে, এইখান থেকে আমাদের কি এটা বলেন, মর্নিং স্টার ইভিনিং স্টার শিখেন না কি লেভেলস? সো এইখান থেকে ট্রেড নিলে আপার জন্য প্রফিট করতেন, এইখান থেকে ডাউনের জন্য ট্রেড নিলে প্রফিট করতেন। সো ডোজি এমনি এমনি হয়েছে ইনডিসিশন, নিচে আমাদের জোন আছে, প্রাইস আছে, কি লেভেলস আছে। সো বায়াররা আসবে না কেন? এখান থেকে বায়াররা স্ট্রং, সো বায়াররা আসবে। এন্ড এইখান থেকে আমাদের বায়াররা শো করছে কি ডেট, সো সেলাররাও আসবে। সো দুইটার মধ্যে থাকলে তো ইনডিসিশন হবে। প্রত্যেকটা ক্যান্ডেল লজিক আছে, প্রত্যেকটা ক্যান্ডেল আপনি পড়তে পারবেন, প্রত্যেকটা ক্যান্ডেল বুঝতে পারবেন। আগে শিখার প্রতি, জানার প্রতি সময় দেন ভাই, আগে মার্কেট বুঝেন, জানেন। সো আলহামদুলিল্লাহ আমাদের টেক প্রফিট যতটুকু হিট করে ওটা কিন্তু হিট করে ফেলছি। অ্যান্ড এই মার্কেটটার মধ্যে কিন্তু আপনি সিকোয়েন্স ফলো করে মার্কেটটা, সো সিকোয়েন্স অনুযায়ী র্যান্ডম সিকোয়েন্স, বেসিক সিকোয়েন্স এগুলো ফলো করার ট্রাই করে। সো তখন কিন্তু এই মার্কেটে আপনি ট্রেড করতে পারবেন সিকোয়েন্স অনুযায়ী, তো আপনাকে মার্কেট প্রফিট দিবে। দেখি এখান থেকে আমাদের সিকোয়েন্স অনুযায়ী ট্রেড নিতে পারি কিনা। অ্যান্ড <clears throat> আমাদের আর ট্রেড নেওয়ার দরকার পড়বে না, because আমাদের অ্যামাউন্ট যেটা হিট করে এটা কিন্তু আমরা হিট করে ফেলছি। ওভারট্রেড না করাটাই বেস্ট, ওভারট্রেড কখনোই করার ট্রাই করবেন না। অ্যান্ড ওভারট্রেড যত কমাবেন, যত তাড়াতাড়ি আপনি টেক প্রফিট হিট হয়ে আপনি নিজেকে শান্ত করবেন যে না ভাই দরকার নেই। অ্যান্ড আজকে কিন্তু আমরা ঘুরা ঘুরে পেয়ার দেখা দেখা ট্রেড করতেছি। আমরা কিন্তু আজকে অনেকে বলে না যে ভাই আপনি একই পেয়ারে ট্রেড করেন, ওইটা ওইটা, ভাই এত ভেঙ্গাইতেও কষ্ট লাগে। অনেক অনেক মানুষ আছেন, অনেক ধরনের কথা। দেখেন হাজার ভালোবাসার মানুষের মধ্যে এরকম 10 জন থাকবেই, এটা আপনারাই আমাকে শিখাইছেন, এই জন্য কিন্তু আমি অনেকটা স্ট্রং হয়েছি। Thank you so much এতগুলো সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। অ্যান্ড ইনশাল্লাহ আমি যতটুকু নলেজ জানি সবসময় শেয়ার করার ট্রাই করি। অ্যান্ড আমি থিঙ্ক করি মার্কেট আমার ফ্যামিলির কারণ না, সো মার্কেট আমার ফ্যামিলির কারণ না, আপনি এখান থেকে ভালো কিছু করলে আলহামদুলিল্লাহ। সো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Wish you best of luck. এখান থেকে যদি একবার সেলাররা পুশ করে আমরা এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিব। একটু উপরে উঠতে দিই ওদের, আরেকটু উপরে যাও প্লিজ, আরেকটু উপরে, আরেকটু উপরে, সুন্দর। এখান থেকে একটা ট্রেড, ওকে, আরেকটু উপরে, আরেকটু উপরে প্লিজ, আরেকটু উপরে, ওকে, আলহামদুলিল্লাহ। এখান থেকে আনলিমিটেড ডাউনার ডিরেকশন ট্রেড নিলাম, because আমাদের হয়েছে প্রাইস বুস্টিং, আমাদের হয়েছে প্রাইস বুস্টিং, সেলাররা একটু পুশ দিছে, তার মানে এখান থেকে আমাদের ক্যান্ডেল সাইজ অনুযায়ী একটা মিডল সাইজের ক্যান্ডেল হবে এন্ড উইক ক্রিয়েট করবে, because এইখান থেকে আমাদের seller active position, strong price, so market এতগুলো জিনিস ব্রেক করে চলে যেতে পারবে না। লাস্ট এক সেকেন্ড হলেও আমাদের এইখান থেকে মার্কেট একটু ডাউনে মুভ নেওয়ার ট্রাই করবে। দেখেন আমাদের কাছে আরো 5 সেকেন্ড আছে, 4 second, 4 second, 3 second, 2 second, and আমার কথা মতো মার্কেট চলে, তাই না? আপনার যদি এতটুকু নলেজ থাকে আপনিও এখান থেকে প্রফিট করতে পারবেন। এন্ড ড্র করছি কতটুকু, কতটুকু ড্র করছিলাম, এতটুকু দেখাইছিলাম, এর থেকে কমই হয়েছে। সো আগে বোঝার ট্রাই করেন মার্কেটটা। হ্যাঁ ভাই, ঘুইরা ঘুইরা সব মার্কেট রেট করতে পারবেন, সব জায়গায় কাজে লাগাইতে পারবেন। একটু দেখাই আপনাদের, আমরা কিন্তু লাইভ সেশন করার ট্রাই করি, প্রত্যেকটা দিন লাইভ সেশন করি। এই যে আমি এখান থেকে কথা বলতেছি, দেখেন এই যে আপনাদের সামনে আমি সবকিছু ওপেনলি ভাবে কথা বলতেছি। অ্যান্ড সুন্দর মতো মার্কেটটা পইরা সুন্দর মতো মার্কেটটা লজিক বলে বলে দেখা দিতেছি। কয়জন পাবেন বাংলাদেশে এরকম ট্রেডার বলেন? আগে নলেজ ফাইন্ড করার ট্রাই করেন, যার কাছেই যান নলেজ ফাইন্ড করার ট্রাই করেন। নলেজের মাধ্যমে আপনি চাইলে প্রপার মার্কেট সম্পর্কে ভালো কিছু করতে পারবেন। নলেজ যত তত বেশি ইনকাম, নলেজ নাই ইনকাম করতে করবেন বলেন? সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে 100%, এটা আপনাদের কাছে আমার দাবি ভাই। অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নেই করে নিব। অ্যান্ড আমাদের কিন্তু জুন মাসে নেক্সট মান্থের 10 তারিখ ধামাকা আসতেছে। সো 10 তারিখ ধামাকাটা মিস করা যাবে না কিন্তু, হ্যাঁ, ধামাকা মিস করলেই টাইম ওয়েস্ট হয়ে যাবে। সো ধামাকা মিস করবেন না, জয়েন করার ট্রাই করবেন। উইনিং রেট আপনি নিজে নিয়ে যাবেন হাতে করে, অ্যান্ড বাইনারি ট্রেডিং এর কিং হয়ে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো প্রিভিয়াস বায়ারদের আপ ট্রেন্ডি মার্কেট না, সো মার্কেট কিন্তু চাইলেই সেলাররা আসতে পারবে না, চাইলেই কারা আসতে পারবে না, সেলার আসতে পারবে না। অ্যান্ড এইখান থেকে আমাদের একটা মিডল সাইজের ক্যান্ডেল হইতে পারে। সো এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিলাম। অ্যান্ড এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নেওয়ার লজিক কি, মার্কেট ওভার টার্গেট যেটা ফুলফিল করছে, সেলাররা ওভারল্যাপ করছে, সেলার পজিশনে মার্কেট সেলার আসার ট্রাই করবে, একটু সেফটি মার্জিন আমাদের, হ্যাঁ এই ক্যান্ডেলটা একটু ছোট সাইজে হইতে পারে। আচ্ছা যাই হোক, মার্কেট ডাউনে ফল হইতেছে, আমাদের আর সেফটি মার্জিন দেয়নি, আমরা ট্রেড নিব না। And okay okay it's okay, next ক্যান্ডেলে ট্রেড নেওয়ার ট্রাই করি আমরা। স্টপ করে দিতাম, বাট আরেকটু জিনিস শেখানোর জন্য আসলাম। ওকে, সুন্দর প্রফিট, আলহামদুলিল্লাহ। যেটা থিঙ্ক করতেছিলাম সুন্দর মতো মার্কেট ওটা আমাদের দিয়ে গেছে, আর কিছু দরকার নেই, আর ট্রেড করবো না। এই তো, ভালো থাকবেন and wish you best of luck. সবসময় একটা কথা মনের মধ্যে রাখবেন বা সবসময় একটা কথা রাখবেন, আপনি চাইলে সব, আপনি না চাইলে কিছুই না। আপনার লাইফ চেঞ্জ করার জন্য আপনার কাছে ওয়ে আছে, সো আপনি এটা ফুলফিল করার ট্রাই করেন, ইনশাল্লাহ বাইনারি ট্রেডিং এর কিং হয়ে যাবেন। অ্যান্ড উইনিং রেট আপনি নিজের হাতে দেখতে পারবেন, সবসময় উইনিং রেট নিজের হাতে দেখতে পারবেন। সো এই তো ভাই, binary trading easy with real knowledge. আমাদের আজকে স্টুডেন্টরা কিন্তু 3-4 হাজার ডলার করে প্রফিট করছে ভাই, ওগুলোর স্ক্রিনশট কিন্তু আমি দিইনি। অ্যান্ড হিডেন অনেক স্টুডেন্ট আছে যারা অনেক বেশি ভালো করে। আমি কিন্তু উইনিং রেট বা প্রফিট শেয়ার করি না, because আপনাদের জানি লোভ না আসে, আপনাদের জানি গ্রিড না আসে। সবসময় এই কথাটা মাথার মধ্যে রাখবেন, আপনার লোভ আপনাকে ধ্বংস করতে পারে ভাই, লোভ করবেন না। ব্যালেন্স যতটুকু আছে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারেন। ওনারা কি ব্যালেন্স বাসা থেকে নিয়ে আসছে এরকম কিছুই না, কিন্তু ওনাদেরও ব্যালেন্স কম ছিল ভাই। আস্তে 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 সবকিছু গ্রো করার ট্রাই করছে, আস্তে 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 সবকিছু হয়েছে, একদিনে কোনো কিছু হয়নি। হ্যাঁ, আপনারও একদিনে কোনো কিছু হবে না, একদিনে সবকিছু ঠিক করলে ভাই লুজার হয়ে বের হবেন। ওনাদের ডিপোজিট ছিল 100 থেকে 150 ডলার, অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন ওনাদের অ্যাকাউন্টের মধ্যেই থাকে কত নর্মালি 10,000, 8,000, 5,000 ডলার, হ্যাঁ এগুলো টাকা না ডলার, $100 এই জায়গা থেকে 10,000, আচ্ছা একটা শূন্য কম দিছি, 8,000 এরকম থাকে, 3,000, 4,000। সো এই তো, wish you best of luck ভাই। বাইনারি ট্রেডিং ইজি, নিজের মাথার মধ্যে রাখার ট্রাই করেন। প্রত্যেকটা ক্যান্ডেল ক্রিয়েট করার লজিক আছে, মার্কেট সম্পর্কে বুঝবেন, জানবেন, দেন তারপর ট্রেড করবেন। অ্যান্ড ভালো থাকবেন, গুড বাই।